আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো একটি মাঠ পাম্প। আমার বাগানে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে অনেক পানি, 2 থেকে 2.5 ফুট পানি জমে গেছে। সেই পানিগুলো আমার বাগান থেকে নামানোর কোনো ব্যবস্থা নেই, নিষ্কাশনের ব্যবস্থা নেই, যার কারণে আমি পানি নিষ্কাশনের জন্য একটি মাঠ পাম্প অর্ডার দিয়েছি। সেই মাঠ পাম্প দিয়ে এখন আমি আমার বাগানের পানিগুলো সেচ দেব, যাতে আমার বাগানে পানি জমে থাকলে গাছের বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। এর আগের বৃষ্টিতে আমার বেগুন গাছ, শসা গাছ এগুলো মারা গেছে। এখন যে বড়ইয়ের চারা লাগানো আছে এবং পেয়ারা গাছ আছে, সব গাছের যাতে ক্ষতি না হয় এর জন্য আমি এই মাঠ পাম্পটি অর্ডার করেছি। যদি ইউটিউব অনলাইনে দেখে অর্ডার করেছি তখন মনে হয়েছিল মাঠ পাম্পটি অনেক বড় হবে, কিন্তু হাতে পাওয়ার পর দেখতেছি অনেক ছোট। এই মাঠ পাম্পটি আমি বরিশাল এন্টারপ্রাইজ থেকে অর্ডার দিয়ে এনেছি। দেখতেছেন আপনারা মাঠ পাম্পটি। আসলে এই ভিডিওতে যেরকম দেখা যাচ্ছিল আমার মনে হয়েছিল যে মাঠ পাম্পটি অনেক বড়, এখন আমার কাছে পৌঁছে যাওয়ার পর এখন দেখতেছি অনেক ছোট আকারের। আসলে এটা দিয়ে আমার বাগানে যে পরিমাণ পানি আছে তা ভালো মতো নিষ্কাশন করা অনেক কষ্টসাধ্য। এর আগে আমি একটি বড় পাম্প দিয়ে পানি নিষ্কাশন করেছিলাম। এখন ভাবলাম আরেকজনেরটার কয়দিন ধার করি, সেক্ষেত্রে একটি কেনার ব্যবস্থা করলাম। তা এই মাঠ পাম্পটি আমি 3500 টাকা দিয়ে ক্রয় করেছি। এর 1 ইঞ্চি সাপ্লাই, 1 ইঞ্চি সাপ্লাই থাকলেও এই মাঠ পাম্প দিয়ে অনেক কম পরিমাণে পানি ওঠে। এটি ছোটোখাটো পুকুর বা নালা সেচের জন্য পারফেক্ট ছিল, কিন্তু আমার বাগানের জন্য নয়। তবু আপাতত যেহেতু ক্রয় করে ফেলেছি, এখন আমার বাগানে প্রচুর পানি আছে, সময় কম, যার কারণে এই মাঠ পাম্প দিয়ে আমি এখনকার মতো কাজ চালিয়ে নিব। পরবর্তীতে হয়তোবা সামনের বছর বর্ষার সময় আবার একটি বড় মাঠ পাম্প ক্রয় করব। চলুন দেখি এই মাঠ পাম্প দিয়ে কীভাবে কীরকম পানি বের হয় বা এর পারফরমেন্স কীরকম পরীক্ষা করা যাক। দর্শক আপনারা আমাদের সাথেই থাকবেন। এটি কোয়ার্টার সাইজ, মানে হাফ গোড়ারও কম, বিদ্যুৎ সাশ্রয়, কিন্তু এটি কারেন্টে চলবে, সোলার থেকে চলবে না। এখন বোঝা যাচ্ছে যে এত ছোটো মাঠ পাম্প হলেও আমি সোলারেরটা কিনলে হয়তো ভালো হতো, সেক্ষেত্রে আমি ব্যাটারি বা সোলার দিয়ে চালাতে পারতাম। যাক, যা হবার হয়ে গেছে, এখন আমি এটি দিয়েই আমার বাগানের পানি সেচ দেব। চলুন আমরা এখন এই মাঠ পাম্পটি পানিতে বসিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। দর্শক দেখতেছেন আমি অপর যেটে যে পাম্পটি লাগিয়েছি এর পানি নিষ্কাশন, এটি 1 ইঞ্চি পাইপের ডেলিভারি। আপনারা দেখতেছেন মোটামুটি ভালো স্পিডে পানি যাইতেছে। ছোটো হিসেবেও মাঠ পাম্পটি ভালো, কিন্তু যদিও আমার বাগানের জন্য প্রযোজ্য নয়, তবু এখন আমি এখনকার মতো যাতে আমার কাজ চলে সেজন্য আমি পাম্পটি ব্যবহার করিতেছি। দেখা যাক কি হয়। মোটামুটি হয়তো 2 দিন যাবৎ এটা দিয়ে সেচ দিলে আমার বাগানের পানি কিছুটা কমবে।
যে আপনারা দেখতেছেন আমি এই পাশে পাম্পটি পাইপ লাগিয়ে পানিতে ডুবিয়ে দিয়েছি, ওই যে দেখা যাচ্ছে হালকা হালকা। আসলেই একা একা ভিডিও করার কারণে আপনাদের যখন পানিতে রেখেছিলাম দেখাতে পারিনি। এই পাম্পটি পানিতে রেখে এভাবে এদিক দিয়ে আমি পাইপ দিয়ে অপোজিট সাইডে আমি পানিগুলো নিষ্কাশন করতেছি। মোটামুটি পানির স্পিড ভালোই। ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আপনারা আপনাদের প্রয়োজনীয় ছোটো মোটো কাজের জন্য এইসব পাম্প ক্রয় করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই ভেবেচিন্তে ক্রয় করবেন, যাতে আমার মতো কেনার পর জানি পস্তাতে না হয়। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।